আসসালামু আলাইকুম, Sifat Learning Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই উচিত হবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পার্ট 5-এর খ শব্দ গঠন প্রণালী ক্লাসটি শিখব। আজকে আমরা সূত্র শিখব। সূত্র 1-কে কি বলা হয়েছে? কোনো শব্দে যদি একার আকার থাকে বা উচ্চারিত হয়, তাহা হইলে শব্দ গঠনের সময় সাঁটলিপির একার যুক্ত হবে। অর্থাৎ আমরা একার শিখছিলাম বড় শূন্যের মতো, গোল শূন্যের মতো আচর যুক্ত করিয়া লিখিতে হবে। তো আমরা শিখতে পারলাম কোনো শব্দে যদি একার বা আকার থাকে তাহা হইলে শব্দ গঠনের সময় সাঁটলিপির আচর দিতে হবে শূন্যের মতো, বড় শূন্যের মতো, এভাবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন শব্দ গঠনটা শিখি। আমাদের প্রথম শব্দটা আছে মালা, অর্থাৎ ময়ের আচর আমরা কিভাবে শিখছিলাম? ম সোজা সরলরেখা, যেহেতু আকার আছে আমরা শিখলাম আকার আছে বড় গোলের মতো, শূন্যের মতো। তো আমরা লয়ের আচর শিখছিলাম বড় নৌকা, আর এখন আকার আছে, লয়ের সাথে আকার আছে, তাহলে আবার বড় বৃত্ত হবে শূন্যের মতো। তাহলে আমরা এভাবে বেশি বেশি প্র্যাকটিস করব। মা লা, মালা, মা আকার ল আকার, মালা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে শব্দটা আছে আমাদের ভেলা। আমরা ভয়ের আচর শিখছি ফার্স্ট ব্র্যাকেট ডান পাশেরটা, তারপর আছে একার ভে, তারপর লয়ের আচর ভে লা, এভাবে ভ আকার ল বড় নৌকা আকার ভেলা, ভে লা, এভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমাদের পরবর্তী শব্দ আছে পড়া। আমরা পয়ের আচর শিখছিলাম ফার্স্ট ব্র্যাকেট 3 ভাগের 2 ভাগ, রয়ের আচর ছোট নৌকা আর আকার যুক্ত যুক্ত আছে বৃত্তর মতো হবে, শূন্যের মতো হবে। তো পয়ের আচর রয়ের আচর আকার পড়া, পড়া পরে একই শব্দ, আকার বা একার যেহেতু দুইটাই উচ্চারিত হয় তাহলে আমাদের শব্দটা একই লিখতে হবে। পড়া, পয়ের আচর রয়ের আচর আকার, পড়া।
আমাদের পরবর্তী শব্দটি আছে সবা। আমরা শয়ের আঁচড় শিখছি উপর থেকে নিচে, আর ভয়ের আঁচড় আছে ফার্স্ট ব্র্যাকেট তিনটা, তারপর আকারযুক্ত স ভা, শয়ের আঁচড় ভয়ের আঁচড় আকার, সভা, স ভা, শয়ের আঁচড় ভয়ের আঁচড় ফার্স্ট ব্র্যাকেট ডান পাশেরটা আকার, স ভা, স ভা, স ভা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী শব্দটি আছে আমাদের আম। আমাদের আয়ের আঁচড় আছে শূন্য মতো শব্দ গোল, আর ময়ের আঁচড় আছে সোজা সরলরেখা। আম, আ ম আম, রা ম আম, আ ম আম। আমাদের আ ম আম, আ ম আম, আ ম আম। এভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন। সাঁটলিপিতে চাকরি পেতে হলে আপনার সাঁটলিপির আচর সম্পর্কে দ্রুত আয়ত্তে আনতে হবে, তাহলে আপনি দ্রুত চাকরি নিতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের আধার। আমরা আধারের আ আর ধার ধের দূর থাকলে আপনারা একটা শব্দ শিখবেন, এরকম উল্টা করে লিখতে হয়। আ ধার, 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 এভাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার পরবর্তী শব্দটি হচ্ছে আমাদের জাকাত। আমরা জয়ের আঁচড় শিখছিলাম উপর থেকে নিচে, আবার আকারযুক্ত আকার যা কর আঁচড় উপর থেকে নিচে কা ত জাকাত, যা কা ত জাকাত, এরকমের যা কা ত, জয়ের আঁচড় উপর থেকে নিচে কয়ের আঁচড় কযুক্ত আকার জাকাত, যা কা ত জাকাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা পরবর্তী শব্দটি শিখব রাখা, রাখে, রেখে কিভাবে লিখব। আমরা রয়ের আঁচড় শিখছিলাম ছোট নৌকা, আকারযুক্ত, কয়ের আঁচড় উপর থেকে নিচে আকারযুক্ত, রাখা, রেখে, রাখে একই শব্দ, রাখা রেখে একই আঁচড় যুক্ত হবে, রাখা রেখে একই আকার যুক্ত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা পরবর্তী শব্দ আছে খাতা, খাতে, কাটা। খাতা আচর হবে খা, টয়ের আচর, ক খয়ের আচর উপর থেকে নিচে একই শব্দ, আকারযুক্ত, তয়ের আচর উপর তিন ভাগের দুই ভাগ আকারযুক্ত, কাতা, কা টা, কা টা, কা টা, কাটা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা পরবর্তী শব্দ রচনা, রচনা শব্দটি আমরা শিখব। রচনা রয়ের আচর, চয়ের আচর, নয়ের আচর। রচনা, রয়ের আচর, চয়ের আচর, নয়ের আচর। আমরা রয়ের আচর শিখছিলাম ছোট নৌকা, চয়ের আচর নিচ বরাবর সোজা টান, আর নয়ের আচর আকারযুক্ত রচনা। র চ না, র চ না। আমরা পরবর্তী শব্দ হচ্ছে লেখা, লেখে, লেখা, ল আকারযুক্ত, ক আকারযুক্ত, লেখা, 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 লেখে একই শব্দ, আচর একই ভাবেই হবে। পরবর্তী শব্দ হচ্ছে কলা। কয়ের আচর শিখছি আমরা উপর থেকে নিচে তিন ভাগের আর উল্টা নৌকা, আর লয়ের আচর বড় নৌকা। কলা, ক লা, ক লা, কয়ের আচর ল, ক লা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী শব্দ হচ্ছে আমাদের পাকা, পাখা। পয়ের আচর আমরা শিখছিলাম তিন ভাগের দুই ভাগ আকারযুক্ত কা, পাকা, পা আকারযুক্ত কা আকারযুক্ত, পাকা, পা কা, পাকা, পাখা একই শব্দ, ক খ আচর একই, উল্টা নৌকা ছোট, পা কা, পা কা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ শব্দ হচ্ছে আমাদের আশা। আশা শব্দটি আমরা কিভাবে লিখব? আমরা আ, আ যুক্ত শয়ের আচর হচ্ছে উপর থেকে নিচে ছোট, আবার আকারযুক্ত আশা, এভাবে আ শা, আশা, আ শা, আ যুক্ত সা যুক্ত আশা, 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 আ যুক্ত সা যুক্ত আশা, আশা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে আপনারা বাসায় বসে প্রতিদিন বেশি বেশি প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন মনে রাখবেন সাঁটলিপিটি অত দ্রুত আপনি আয়ত্তে নিয়ে আসতে পারবেন আচরগুলো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা ভালো থাকবেন। আর আপনাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো কথা হবে আর একটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।